দেখছো All India Rankers YouTube channel. আর যেমনটা তোমাদেরকে আজকে টেলিগ্রাম চ্যানেলে নোটিশ দিয়েছিলাম, এই নোটিশটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, আমি এখনই তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটাও দেখাবো, খুব তাড়াতাড়ি এখনই দেখিয়ে দেবো, যেটা অফিসিয়ালি রিলিজ হয়েছে। তো এখানে তোমরা কি দেখতে পাচ্ছ যে 14 তারিখ থেকে, অর্থাৎ কাল থেকে, তোমাদের আগামীকাল থেকে কিন্তু শুরু হচ্ছে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান, যেটা হচ্ছে তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো একবার দেখে নাও। Chief commercial cum ticket supervisor, station master, goods train manager, junior accounts assistant cum typist, senior clerk cum typist, এই সমস্ত লেভেল 6 আর লেভেল 5-এর যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেই ভ্যাকেন্সি 2730 এবং 5383। সুতরাং টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি 8113টি টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি আছে। তাহলে এখানে টোটাল শূন্যপদ রয়েছে 8113টি শূন্যপদ রয়েছে। লেভেল 6 এবং লেভেল 5-এর বেতন রয়েছে। এখানে বেতন কাঠামো তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে আগামীকাল থেকে। তো এই সমস্ত যে সমস্ত তোমাদের ওয়েবসাইটগুলো দেখছো, এই সমস্ত ওয়েবসাইট, সমস্ত জোনাল ওয়েবসাইট, আরআরবি, তো সমস্ত ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এর অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিফিকেশানটা আজ পাবলিশ হয়েছে সেটা দেখিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ Government of India, Ministry of Railways, যেটা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে আজই পাবলিশ করা হয়েছে, যেটা সিএন নাম্বার রয়েছে 005/2024। তো এখানে কি কি আছে দেখে নিই। ভ্যাকেন্সি সংক্রান্ত সমস্ত কিছু তথ্য এখানে দেওয়া আছে। তো এখানে কি আছে, 13 তারিখে আজ নোটিশ বেরিয়েছে, 14 তারিখ থেকে তোমাদের অ্যাপ্লাই স্টার্ট হচ্ছে, আর রেজিস্ট্রেশন ক্লোজ হচ্ছে তোমাদের 13ই অক্টোবর 2024-এ। আর ফিস তোমরা এখানে এত তারিখের মধ্যে তোমাদের ফিস টিস এগুলো সব ইয়ে করবে। আর এখানে যে উইন্ডো, যে কারেকশান উইন্ডো, মডিফিকেশান উইন্ডো বা কারেকশান উইন্ডো যাই বলো না কেন, তোমরা যদি ফর্মে কোনো ভুল করে থাকো তার জন্য তোমরা এই কারেকশান উইন্ডো ওপেন থাকবে 16 তারিখ থেকে এই 25 তারিখ অক্টোবরে, ঠিক আছে? তো যাতে কোনো অসুবিধা না হয়, যাতে কোনো ভুলভাল না হয়, সেই অনুযায়ী তোমরা ফর্ম ফিল আপ করবে। এখানে তোমাদের কোন কোন পোস্টগুলো আছে, chief commercial cum ticket supervisor, station master, goods train manager, junior account assistant cum typist, senior clerk cum typist, এই ধরনের সমস্ত পোস্টগুলো রয়েছে। তোমরা সমস্ত পোস্টের যে বেতন কাঠামো এবং এর মেডিকেল স্ট্যান্ডার্ড এই সব কিছু আগে দেখে নেবে। এখানে কী আছে, সমস্ত পোস্টগুলো সম্পর্কে বিস্তারিত বিবরণ দেওয়া আছে। এই দুটো লেভেল 6-এর পোস্ট, তো আর এই কটা হচ্ছে তোমাদের লেভেল 5-এর পোস্ট, ঠিক আছে? এখানে B2 মানের A1, B1 এগুলো সব একটু পরে বলছে এগুলো কী জিনিস, তো তোমরা এটা দেখে নেবে যে কোন কোন তোমাদের বয়সের এজ লিমিটটা রয়েছে, আর এখানে কত ভ্যাকেন্সি রয়েছে সেটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে? সবথেকে নাম্বার অফ ভ্যাকেন্সি যেটা যে পোস্টে রয়েছে সেটা কিন্তু এটা, যেটা হচ্ছে গুডস ট্রেন ম্যানেজার পোস্টে সবথেকে বেশি সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে, আর এর মাইনেও কিন্তু সবথেকে বেশি পরিমাণে হবে। এগুলো এই লেভেল 6-এও কিন্তু এর স্যালারি ছাড়িয়ে যাবে। তার কারণ হচ্ছে এগুলো তোমাদের একটা টাইমের মানে একটা ট্রেন সেটা কতটুকু ডিস্টেন্স যাচ্ছে, যদি তার বেশি ডিস্টেন্স সে কভার করে তাহলে কিন্তু তার উপর কিন্তু রেলওয়ে তার উপর এক্সট্রা তাকে অ্যালাউন্স দিয়ে থাকে, ঠিক আছে? এটাও কিন্তু প্রতি মাস প্রায় 20,000 টাকার কাছাকাছি হয়ে যায়। সুতরাং 20,000 এক্সট্রা পার মান্থ কিন্তু ইনকাম হয় এই গুডস ট্রেন ম্যানেজার পোস্টে, ঠিক আছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট। সিজিএল, এসএসসি সিজিএলের থেকেও মনে হয় বেশি স্যালারি হয়ে যাবে এই পোস্টে।
তো অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট, এই পোস্টগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো কাল থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাচ্ছে, রেজিস্ট্রেশন করে নেবে যারা যারা নতুন অ্যাপ্লাই করছো রেলে, ঠিক আছে? তো এখানে কি আছে, স্টেজ অফ এক্সামিনেশন, তোমাদের যে স্কিম অফ এক্সামিনেশন বা স্টেজ অফ এক্সাম যেটা রয়েছে কী আছে, ফার্স্টে তোমাদের একটা কম্পিউটারে অ্যাপটিটিউড টেস্ট হবে, যেটা first station master and typing skill test হবে ক্লার্ক কাম টাইপিস্টের জন্য। আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এখানে বলা আছে, এখানে তোমাদের ফার্স্টে তোমাদের একটা সিবিটি এক্সাম হবে, সিবিটি এক্সাম, তারপর সিবিটি এক্সাম অ্যাপটিটিউড টেস্ট হবে, তারপর তোমাদের স্কিল টেস্ট হবে। তাহলে কম্পিউটারে অ্যাপটিটিউড টেস্ট হচ্ছে, এই যে কম্পিউটারে যে অ্যাপটিটিউড মানে স্কিল টেস্টের মধ্যে যেটা বলছি, এটা তোমাদের প্রিলিতে হবে, তারপর তো মেন হবে, তারপরে কিন্তু যেটা হবে সেটা হচ্ছে তোমাদের অ্যাপটিটিউড টেস্ট হবে, যেটা হচ্ছে শুধুমাত্র স্টেশন মাস্টার পোস্টের জন্য। টাইপিং স্কিল টেস্ট হবে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্টের জন্য এবং জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্টের জন্য। আর গুডস ট্রেন ম্যানেজার আর তোমাদের আছে senior commercial cum ticket supervisor, এই দুটো পোস্টের জন্য তোমাদের দুটো স্টেজ সিবিটি, এই দুটো যে সিবিটি এক্সাম হবে, তারপর ডাইরেক্ট তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, মেডিকেল টেস্ট হবে। তোমাদের এই পোস্ট দুটোর ক্ষেত্রে আর কোনো কিছু কিন্তু তোমাদের এই টাইপিং টেস্ট হোক বা কম্পিউটারে কোনো অ্যাপটিটিউড টেস্ট হোক, এগুলো কিন্তু দিতে হবে না, ঠিক আছে? ডাইরেক্ট তোমাদের ফার্দার প্রসেস হবে। তো 1/3 কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং আছে, সেটাও কিন্তু এখানে বলে দেওয়া আছে। আচ্ছা, আর কি ডিটেলস এখানে নোটিফিকেশান আছে সেটা একবার দেখি। এখানে এই যে মেডিকেল স্ট্যান্ডার্ড যেটা বলছিলাম, A2, A2 মানে কি? A2 মানে হচ্ছে তোমাদের যে ভিশন, সেটা কিন্তু তোমাদের চোখের ভিশন যেটা 6/9 বা 6/9 হতে হবে, সেটা উইথাউট গ্লাসেস, ঠিক আছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে খুব ভালো মাপের চোখের ভিশন হতে হবে, ঠিক আছে? আর কোনো রকম কালার ব্লাইন্ডনেস হলো কিন্তু এখানে কিন্তু অ্যালাউ হবে না এই পোস্টের জন্য। A3 মানে হচ্ছে physically fit in all aspects, মানে সমস্ত দিক থেকে ফিট হবে, যেটা চোখের দিক থেকে ফিট হবে। তারপর এই সব কিছু তোমাদের কিন্তু এই ভিশনটা মানে মেন হচ্ছে এখানকার ভিশন, ঠিক আছে? তোমাদের চোখের কতটা পাওয়ার আছে না আছে সেগুলো সব এখানে টেস্ট হবে। B2 মানে হচ্ছে তোমাদের 6/9 হলেও হবে, 6/12 হলেও হবে, ঠিক আছে? উইথাউট গ্লাসেস, ঠিক আছে? আচ্ছা, এইভাবে তোমরা দেখে নেবে বাদ বাকি সমস্ত পোস্টগুলো। এইগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনই দিয়ে দেবো, ঠিক আছে? All India Rankers YouTube channel এবং AIR academy YouTube channel, দুটো ইউটিউব চ্যানেলের টেলিগ্রাম চ্যানেল আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে এখনই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে যাবে। আর এখানে এজ লিমিটগুলো তোমরা দেখে নেবে যে এজ লিমিটগুলো কবে থেকে কাউন্ট হচ্ছে, ঠিক আছে? দুটো এজ লিমিট তোমাদের আগে থেকেই বলে দিয়েছিল যে এটা 1/1/2025 হিসাবে কাউন্ট হবে, এই যেখানে দেওয়া আছে 1/1/2025 হিসাবে তোমাদের এজ লিমিট কিন্তু কাউন্ট হবে 18 থেকে 36। আচ্ছা, এটা কিন্তু তোমাদের গ্র্যাজুয়েট পাস স্টুডেন্ট, ঠিক আছে? এগুলো গ্র্যাজুয়েট পাসের। আর এখানে কিন্তু 500 তোমাদের জেনারেল ক্যান্ডিডেট এবং ওবিসি ক্যান্ডিডেট, ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য 500 টাকা ফিস আছে, বাদবাকি ক্যান্ডিডেটে 250 টাকা, ঠিক আছে? তো এখানে আর কি আছে, সিলেবাস সম্পর্কে কি কিছু দেওয়া আছে দেখি দাঁড়াও একবার।
আচ্ছা, এখানে হ্যাঁ সিলেবাস সম্পর্কে দেওয়া আছে। CBT 1 যেটা তোমাদের কম্পিউটার বেসড টেস্ট যেটা হবে তোমাদের 90 মিনিট কিন্তু টাইম থাকবে। জেনারেল জিকে থেকে থাকবে 40 নম্বর, ম্যাথ থাকবে 30 থাকবে, জিআই থাকবে 30, টোটাল 100 নম্বরের কোশ্চেন হবে, 90 মিনিট তোমাদের টাইম থাকবে, আর 1/3 কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে, ঠিক আছে, এটাও মাথায় রাখবে। আচ্ছা, এরপর যে সিলেবাসটা আছে এটা তো প্যাটার্নটা দেখালাম। এবার সিলেবাস কী আছে, ম্যাথমেটিক্স থেকে কী কী আসবে, number system, decimal fraction, LCM HCF অর্থাৎ লসাগু গসাগু, ratio proportion, percentage, mensuration, time and work, time and distance, simple and compound interest, profit and loss, elementary algebra. আচ্ছা, অ্যাডভান্স ম্যাথের মধ্যে কী কী আছে, অ্যালজেব্রা, জিওমেট্রি, ট্রিগোনোমেট্রি আর স্ট্যাটিস্টিক্স, অর্থাৎ সবকটাই আছে, ঠিক আছে। আর মেনসুরেশন এখানে দেওয়া আছে। তো এই কটা হচ্ছে অ্যাডভান্সের টপিক, এই সব কটাই তোমাদের দেওয়া আছে। রিজনিংয়ের ক্ষেত্রে কী আছে, analogy, completion of number, alphabetical series, coding and decoding, mathematical operations, similarities and differences, relationship, analytical reasoning, syllogism, jumbling, Venn diagram, ঠিক আছে, ডাটা ডেফিসিয়েন্সি, ঠিক আছে, স্টেটমেন্ট কনক্লুশন, এছাড়া statement course of the action, decision making, maps, interpretation and graphs, এই সমস্ত তোমাদের কিন্তু সিলেবাসের মধ্যে আছে। আর জিকের মধ্যে কী আছে, জিকের মধ্যে তো সমস্ত কিছুই পড়ে যাচ্ছে, যেগুলো তোমাদের পড়ছে কি সমস্ত international, national importance, sports, games, art, culture, art and culture সবথেকে গুরুত্বপূর্ণ, যেগুলো এসএসসি অত্যন্ত famous topic, arts and culture, ঠিক আছে। বিভিন্ন লোকনৃত্য, বিভিন্ন ফোক ড্যান্স, বিভিন্ন ফেস্টিভ্যাল, ঠিক আছে, কেউ কোন লোকনৃত্যের সাথে যুক্ত, ঠিক আছে। এই যে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, এগুলো কোথা থেকে কভার করবে তোমরা? এগুলো কভার করবে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক থেকে, যেটা তোমরা এইখানে এই নাম্বারে যোগাযোগ করবে 9593142593, এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করবে। ডেমো পিডিএফটা এখানে তোমরা দেখতে পারবে। এটা 51 টাকায় তোমরা পাচ্ছ। এটা কিন্তু শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্স সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্তই পাবে, 51 টাকায় পাবে, ঠিক আছে। তো এই নম্বরে যোগাযোগ করবে, পুরোটা বিস্তারিত জানতে পারবে। আর এখানে পরবর্তী আমরা যদি CBT 2 বা স্টেজ 2 এর কথা বলি, সেখানে কী কী আছে একবার দেখি। এই CBT 1 pass করলে তারপর তোমাদের স্টেজ 2 হবে, যেটা হচ্ছে 90 মিনিট টাইম থাকবে এখানেও। এখানে কিন্তু শুধুমাত্র জিকেটা 50 হয়ে যাবে, আর ম্যাথ, জিআই এগুলো সব তোমাদের 5 5 করে বেড়ে 35 35 হয়ে যাবে। দিয়ে টোটাল কিন্তু 120 নম্বরের কোশ্চেন হবে। তার মানে কিন্তু জিকেতে তোমাদের বেশি রোল থাকছে। তোমাদের প্রিলিতে থাকছে কত, 40 মার্কস জিকে, আর ম্যাথ আর এটা তোমাদের কত থাকছে 30 30 60, দিয়ে 100-তে পরীক্ষা হচ্ছে। আর CBT 2 এর ক্ষেত্রে এখানে 50 নম্বর হচ্ছে তোমাদের জিকে এবং 35 35 70 নম্বর হচ্ছে তোমাদের জিআই এবং ম্যাথস, ঠিক আছে। তো এইভাবে তোমাদের কিন্তু প্যাটার্নটা রয়েছে। এখানেও কিন্তু তোমাদের 1/3 নেগেটিভ মার্কিংয়ের কথা বলা আছে। এখানেও কিন্তু ম্যাথমেটিক্যাল সিলেবাস এবং তোমাদের বাদবাকি যে সিলেবাস কিন্তু সেম অ্যাজ it is আছে তোমাদের যে CBT 1-এর সিলেবাসের সাথে, সেম টু সেম, ঠিক আছে, অ্যাজ it is, এখানে কোনো তোমাদের চেঞ্জেস নেই, ঠিক আছে। তো এই সমস্ত সিলেবাসের ওপর তোমাদের কিন্তু এক্সাম হচ্ছে। আর তোমাদের এখানে কিন্তু ভালো করে বুঝিয়ে দিই জিনিসটা, যে এই যে গুডস ট্রেন ম্যানেজার, ঠিক আছে, এর জন্য CBT 1 দিতে হবে, CBT 2, এই যে পোস্টগুলো আগে দেখে নাও, এই 4-5টা পোস্ট আগে দেখো। এই পোস্টগুলো হচ্ছে লেভেল 7 CBC, মানে তোমাদের বেতন দেবে লেভেল 6 আর লেভেল 5-এর। এখানে কি বলছে, CBT 1 সবার জন্য কম্পালসারি, CBT 2 সবার জন্য কম্পালসারি, কিন্তু এই যে গুডস ট্রেন ম্যানেজার, কী আছে, এই ফার্স্ট পোস্টটা আর এই 4 নম্বর পোস্টটা chief commercial cum ticket supervisor, এর জন্য কিন্তু কোনো রকম স্কিল টেস্ট কিন্তু মানে দরকার নেই, ঠিক আছে। কি দেখলে, কোনো স্কিল টেস্টের কোনো দরকার নেই। কিন্তু স্টেশন মাস্টারের ক্ষেত্রে কিন্তু এখানে কম্পিউটার বেসড একটা অ্যাপটিটিউড টেস্ট হবে, সেটা কোয়ালিফাই করতে হবে। আর এই দুটোর ক্ষেত্রে এই সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট আর junior account assistant cum typist, এই দুটোর ক্ষেত্রে তোমাদেরকে টাইপিং টেস্ট কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো টাইপিং স্পিড তোমাদের কিন্তু মনে হয় 35টা ওয়ার্ড পার মিনিট হলেই হবে। আর এখানে কিন্তু তোমাদের ফটো এবং সিগনেচার আপলোড করার যে পদ্ধতিগুলো সেগুলো দেওয়া আছে। জেপিজি জেপিইজি হতে হবে, ফটোগ্রাফ হতে হবে 20 থেকে 50 কেবির মধ্যে, ঠিক আছে। সিগনেচার হতে হবে 10 থেকে 40 কেবির মধ্যে। এইভাবে কিন্তু তোমাদের কিন্তু এগুলো তুলতে হবে। আর যারা এসসি এসটি আছে তাদের সার্টিফিকেট সমস্ত কিছু দেওয়া আছে। তো এইভাবে কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশান করার সময় যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে তোমাদের আবার ওটা রেকটিফাই করতে হবে, সেটা যাতে না করতে হয় তার জন্য তোমরা ভালো করে দেখে শুনে বুঝে তারপর কিন্তু তোমরা ফর্মটা ফিল করবে। কোন কোন ওয়েবসাইট থেকে ফর্মটা ফিল করবে, এই যে যে কটা ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত ওয়েবসাইট থেকে তোমরা করতে পারবে। এবং এগুলো কিন্তু বিভিন্ন জোনের জোনাল যে ওয়েবসাইট সেখান থেকে তোমরা করবে। এবার আমরা যদি বলি আমাদের কলকাতা জোন, আমাদের কলকাতা জোনটা কোথায় গেল, এই যে কলকাতা জোন। তো কলকাতা জোনের যে অফিসিয়াল ওয়েবসাইট যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা rrbkolkata.gov.in, এখান থেকে কিন্তু তোমরা অনলাইন অ্যাপ্লিকেশানটা করতে পারবে। এছাড়া তোমরা যদি মনে করো আমরা কলকাতা থেকে অ্যাপ্লাই করবো না, তোমরা যদি মনে করো আমরা মালদা থেকে অ্যাপ্লাই করবো, তোমরা কিন্তু তাও করতে পারো, ঠিক আছে। যে কোনো একটা জোন থেকে কিন্তু তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, কিন্তু যে কোনো একটা জোন থেকে, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, তো এগুলো তোমরা দেখে নেবে। আর এক্সাম সেন্টার তোমাদের অবশ্যই all over West Bengal, all over ইন্ডিয়াতে তো থাকবেই, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদের জন্য ওয়েস্ট বেঙ্গলে তোমাদের এক্সামিনেশান সেন্টার থাকবে। তো চলো এই সম্পর্কিত বিস্তারিত তোমাদেরকে বলে দিলাম। যারা যারা কারেন্ট অ্যাফেয়ার্সটা নেবে ওই নাম্বারটা বললাম 9593142593, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। 51 টাকা দিয়ে সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সটা পাবে এবং তার সাথে কিছু স্ট্যাটিক পোর্শনও পাবে, ঠিক আছে। তো সেগুলোর জন্য ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করো। আর এই যে ফুল পিডিএফটা, এই পিডিএফটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখন দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা এই পিডিএফটা ভালো করে দেখে শুনে বুঝে তারপর তোমরা অ্যাপ্লাই করবে। 2-4 দিন যাক তারপর অ্যাপ্লাই করবে, ঠিক আছে। তো চলো আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকলো। পরবর্তী আজকের ক্লাস বলতে আজকে নতুন আজকে কোনো ক্লাস আসছে না, তবে কালকে কিন্তু তোমাদের একটা জিকের কোশ্চেন ক্লাস আসবে, ঠিক আছে। একটা ম্যারাথন কালকে একটা নিয়ে নেবো, ঠিক আছে। তো চলো কালকে হিস্ট্রি একটা ম্যারাথন নিয়ে নেবো, ঠিক আছে, এই মিসলেনিয়াস এক্সামের জন্য। তো চলো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে All India Rankers YouTube channel এবং AIR academy YouTube channel. চলো ধন্যবাদ। আর AIR একাডেমিতে কিন্তু টপিক ওয়াইজ কিন্তু ক্লাস হচ্ছে, আবারও আসবে কাল পরশুর মধ্যে। ধন্যবাদ।